যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার কিছু সোলার স্ট্রিট লাইট দেখাবো। যারা সোলার স্ট্রিট লাইট নিতে চান, সোলার স্ট্রিট লাইটের কিন্তু অনেক কালেকশন আছে। এছাড়া যারা হাইব্রিড সিস্টেম গুলো নিতে চান, এগুলো আজকের ভিডিওটাতে আমরা আলোচনা করব। অনেক অনেক কালেকশন আছে, সোলারের সবকিছু পাবেন। আমরা আজকে রয়েছি সোলার পাওয়ার এনার্জিতে, বিস্তারিত জানবো। রিপন ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
ভাই আমাদের দোকানে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা ভাইয়া, এখন তো হাইব্রিড অনেক জনপ্রিয়, হাইব্রিডের কি কি সিস্টেম আছে আপনাদের কাছে?
ভাই হাইব্রিডটা বলতে অনেকে তো হাইব্রিড সম্পর্কে বোঝেই না, অনেকে কিনে।
আচ্ছা, একটু ক্লিয়ার যদি বলতেন।
যদি আমি একটু ক্লিয়ার করে দিই প্রথমে হাইব্রিডটা কি। হাইব্রিডটা এমন একটা সিস্টেম যেটা সোলার এবং কারেন্টের সমন্বয়ে আপনার নিরবিচ্ছিন্ন একটা বিদ্যুৎ প্রবাহ করবে আপনার বাসাতে।
আচ্ছা আচ্ছা
আপনার বাসায় যে সিলিং ফ্যান আছে, যে লাইটগুলো চলতেছে, যে মোটর আছে, ফ্রিজ আছে, এমনকি এসিও চালানো সম্ভব এই হাইব্রিড সিস্টেমের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা চাইলে কিন্তু সবকিছু এগুলোতে হাইব্রিড সিস্টেম দিয়ে চালাইতে পারবেন।
হ্যাঁ, এক কথায় আপনার বাসায় যে লোডগুলো আপনি বর্তমানে কারেন্টে চালাইতেছেন, এই সেম লোডগুলাই কিন্তু আপনি সোলার হাইব্রিডের মাধ্যমে দিনে সোলার থেকে চালাতে পারবেন এবং রাত্রে কারেন্ট এবং ব্যাটারির সমন্বয়ে সুন্দরভাবে একটা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবেন।
তাহলে তো বিদ্যুৎ বিলটাও আবার কম চলে আসবে।
হ্যাঁ, বিদ্যুৎ বিলটা কম চলে আসবে। তবে অনেকে কমেন্টস করে আমাদেরকে, ভাই হাইব্রিড লাগানোর পরেও কিন্তু আমাদের বিদ্যুৎ বিল বেশি আসে।
আচ্ছা
এটার মূল কারণ আমি বলবো যে ভাই আপনি পর্যাপ্ত সোলার লাগাইতে পারেন নাই বা ভালো মানের সোলার এবং হাইব্রিড সিস্টেম লাগাইতে পারেন নাই।
আচ্ছা, মানে সিস্টেম লাগাইছেন কিন্তু ওই সোলার প্যানেল ভালো লাগান নাই।
হ্যাঁ, অবশ্যই আপনি যদি একটা সিস্টেম করছেন, ধরেন আমাদের মার্কেটে একেবারে কম রেটের প্যানেলও আছে, আবার অনেক ভালো মানের প্যানেলও আছে। এখন আপনি যদি দুই হাজার, পাঁচ হাজার বা দশ হাজার টাকা সেভিংয়ের জন্য চিন্তা করেন যে একটু কম রেটের সোলার লাগাই দেখি চলে কিনা, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পর্যাপ্ত সোলার থেকে আপনার এনার্জিটাও আসবে না, আপনার দিনে ব্যাটারিও চার্জ হবে না এবং লোডগুলো কিন্তু কারেন্ট থেকে শেয়ার করে চলবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা অটোমেটিক বেশি আসবে।
আচ্ছা আচ্ছা
যারা হাইব্রিড লাগাইতে চান তাদের জন্য একটাই রিকোয়েস্ট থাকবে ভাই, আপনি সোলার হাইব্রিড যার কাছ থেকে লাগান, যেই জায়গাতেই লাগান না কেন, আপনার লোড হিসাব করে, ব্যাটারি অ্যাম্পিয়ার হিসাব করে আপনি পর্যাপ্ত পরিমাণ সোলার এবং ভালো মানের একটা হাইব্রিড সেট আপ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে আমরা কি কি মেশিন আছে আপনার কাছে?
ভাই হাইব্রিডের ক্ষেত্রে আমাদের কাছে সর্বনিম্ন এক কিলো সেট আপ থেকে শুরু।
এক কিলো সেটআপ।
এক কিলো সাকো আমাদের কাছে এক কিলো আছে এবং এই ইনভার্টার পনেরোশো বি আছে, দুই হাজার বি আছে, পঁচিশশো বি আছে, সাড়ে তিন কিলো আছে, এমনকি আমাদের এক কিলো থেকে শুরু করে এগারো কিলো পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এক কিলোতে কি কি চালাইতে পারবো ভাই?
ভাই যেমন এক কিলো যদি আমি বলি, এক কিলো একটা মেশিন দিয়ে আপনি আটশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, আটশো ওয়াট লোড দিতে পারবেন।
আটশো ওয়াট পর্যন্ত।
তা আপনি ক্যালকুলেশন করে নেবেন কত ওয়াট লোড দিবেন।
আচ্ছা
আমরা আমাদের কাছে কিন্তু কিছু প্যাকেজ সাজানো আছে ভাই, এগুলো কিন্তু জাস্ট একটা ধারণা যে আপনি কি কি প্রয়োজন হয়, কিভাবে সেট আপ করতে হয়, হ্যাঁ এটা একটা ধারণা।
আচ্ছা আচ্ছা
আপনি আপনার লোডটা আমাদেরকে বলবেন যে আপনি কি কি চালাতে চান, কয়টা ফ্যান, কয়টা লাইট বা ফ্রিজ, টিভি, এসি কি চালাবেন, আপনি টোটাল লোডটা বলবেন এবং রাতে কত ঘন্টা ব্যাকআপ চান।
আচ্ছা
এই জিনিসটা যদি আপনি আমাদের কাছে বলেন, আমরা আপনাদের ক্যালকুলেশন করে কত ওয়াট সোলার দিব, কত এম্পিয়ার ব্যাটারি দিব এবং কত ওয়াটের ইনভার্টার দিলে আপনার বেস্ট একটা হাইব্রিড সেট আপনি নিতে পারেন, সেই সম্পর্কে আমরা কিন্তু আগে পরামর্শ আপনাদের দিয়ে দিব।
আচ্ছা, ধরেন এগুলো কি ঢাকার বাইরে কি আপনারা ডেলিভারি দেন কিনা?
ভাই ঢাকার বাইরে আমাদের যে হাইব্রিড সেট আপগুলো আছে আমরা ফ্রিতে সেটিং করে দিয়ে আসি, কারণ হাইব্রিড যেই জিনিসটা এটা অনেকে এলাকার টেকনিশিয়ান বোঝেই না। আপনি ভালো একটা ইনভার্টার, প্যানেল এবং ব্যাটারিও লাগাইছেন, ভালো একটা সেটিংয়ের জন্য কিন্তু ভালো একজন দক্ষ টেকনিশিয়ান যদি সেটিং না করাইতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো টাকাটাই বৃথা।
না লাগে বৃথা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি এক কিলোর যেহেতু কথা বললেন, এক কিলো সেট আপ যেটা আছে এটা দিয়ে আমরা পাঁচটা সিলিং ফ্যান এবং পাঁচটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালান চালাইতে পারি। তো এটার খরচ আসবে মোটামুটি আপনার ষাট হাজার টাকা মতো।
ষাট হাজার টাকার ভিতর।
এর ভিতরে দুইশো এমপির একটা ব্যাটারি থাকবে, এক কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন থাকবে এবং তিনশো পঞ্চান্ন ওয়াটের দুইটা প্যানেল থাকবে।
আচ্ছা
আনুষাঙ্গিক যে সেট আপের যে জিনিসগুলো, যেমন তার, স্ট্রাকচার, সার্কিট ব্রেকার, প্রোটেকশনের জন্য এসপিডি, মানে এক কথায় এটা set up total complete set আপটা আপনার ষাট হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, আপনারা বলছেন সোলার থেকে হাইব্রিডটা ভালো। এখন সোলার থেকে হাইব্রিড যদি আমি লাগাই, এটা টেকসই কত বছর হয়?
জি ভাই, আমি যদি যদি এই জায়গায় বলি, যদি গ্যারান্টি ওয়ারেন্টিটা বলি তাহলে একটা ধারণা আপনি পাবেন।
আচ্ছা,
তো প্যানেল গ্যারান্টিগুলো কিন্তু আমাদের বরাবরের মতো তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি
তো তিরিশ বছর আগে ইনশাল্লাহ সোলারগুলো নষ্ট হয় না, যদিও নষ্ট হলে আপনার ডাইরেক্ট চেঞ্জ পাবেন।
চেঞ্জ পাবে।
এবং ইনভার্টারগুলো কিন্তু আমাদের দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ভিতর কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ব্যাটারি কিছু আছে আপনার গ্যারান্টিযুক্ত দুই বছর, কিছু আছে আপনার সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
তো যারা গ্যারান্টি ব্যাটারি নেবেন নিতে পারবেন। যদি কেউ হ্যামকো বলবো, রহিম আফরোজ নিতে চান, এগুলো আঠারো মাস বা চব্বিশ মাসের ওয়ারেন্টি থাকে, এগুলো আমরা আসলে সার্ভিস করে দেবো।
আচ্ছা
আবার ব্র্যান্ডের ব্যাটারিগুলো নিলে আপনি আপনার এলাকার থেকেই কিন্তু সার্ভিস করে নিতে পারবেন।
আচ্ছা,
অনেকে আছে প্রবাসে থাকে, অনেকে আছে যে ভাই আমি তো আমি তো ভাই গ্রামের বাড়িতে কম যাওয়া হয়, পানি ব্যাটারি নিলে ঝামেলা হয়, পানি ব্যাটারির একটা বিশাল অসুবিধা, কে পানি দিবে, কে ঝামেলা করবে, তাদের জন্য কিন্তু এই ধরনের লিথিয়াম ব্যাটারি আছে আমাদের কাছে।
বিদেশ থেকে অর্ডার করে বাড়ির জন্য নিতে চাই। আচ্ছা, পানি দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা নিতে পারবেন, এগুলো লংজিভিটিও ভালো,
লংজিভিটি বলতে আমি যদি বলি, লংজিভিটি হলো পাঁচ বছর এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ছয় হাজার লাইফ সার্কেল, তার মানে বারো থেকে চোদ্দ বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন এটা।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা
যারা প্রবাসে থাকেন তাদের জন্য সাজেশন থাকবে, আপনারা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা সেট আপগুলো নেবেন। তার
আচ্ছা, তো এটা তো আমরা আটশো ওয়াট বা আপনি যেটা বলছেন, আচ্ছা দুই হাজার ওয়াট।
এক হাজার ওয়াট যেটা এটা বললাম, এই এই পাশে একটা আছে দুই হাজার ওয়াটের সেট আমি যে দুই হাজার ওয়াটে আপনি একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক।
আচ্ছা, এটা দুই হাজার ওয়াটটা আমরা দেখছি। ওকে,
দুই কিলো সেট আপ, আপনি পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ এবং এক ঘোড়া একটা মোটরও চালানো যাবে,
আচ্ছা, মানে দুই হাজার ওয়াট দিয়ে আমরা পাঁচটা সিলিং ফ্যান আর দশটা হচ্ছে লাইট, একটা ফ্রিজ, এক ঘোড়া মোটরও আমরা চালাইতে পারবো, টিভিও চালাইতে পারবো।
যে টিভিও চালানো যাবে। এটার প্যাকেজ মূল্য পঁচাত্তর হাজার টাকা, সেটিং চার্জটা কিন্তু টোটালি ফ্রি আপনার, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, লাগানোর চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
শুধু আপনার একজন টেকনিশিয়ান যাবে, ওর আসা যাওয়ার গাড়ি ভাড়াটা দিবেন এবং মালের ক্যারিং খরচ বা ট্রান্সপোর্ট খরচ যেটাই বলি না কেন, ওইটা কিন্তু আপনাকে আলাদাভাবে বহন করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যদি পঁচিশশো ওয়াট দেখাই, কেউ যদি বলে ভাই আমি হ্যাঁ ফ্যান, লাইট, ফ্রিজ, মোটর চালাবো এবং এবং ডাবল ব্যাটারি দরকার, যাদের ডাবল ব্যাটারি দরকার, যেমন দুইটা ব্যাটারি আছে এই জায়গায় একশো এম্পিয়ারের, পঁচিশশো বি এই ধরনের একটা এইচ ইনভার্টার পাবেন আপনি, বা এস এম জি ইনভার্টার পাবেন, যেগুলো দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর একটু বেশি নিতে চায়, বেশি চালাবো, দুইটা ব্যাটারি।
এই পঁচিশশো বি এই সেট আপটার মূল্য কিন্তু নব্বই হাজার টাকা, এর নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নব্বই হাজার টাকা।
এরপরে যদি একদম ছোট একটা দেখাই, যে কেউ যদি বলে যে একদম বাজেট কম, যাদের তিনটা সিলিং ফ্যান পাঁচটা লাইট চালাবেন, বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু সোলার হাইব্রিড পাওয়া যায় আমাদের কাছে।
বাজেট কম যাদের, বিয়াল্লিশ হাজার টাকায়।
আমি জাস্ট একটা ধারণা দিতেছি, আপনার স্ক্রিনশট দিবেন এবং আপনাদের চাহিদাটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বলবেন, আমরা আপনাদের মতো সাজায় দিব।
আচ্ছা,
এগারোশো বিও সেট আপ কিন্তু আপনার পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
এরপরে এক সবচেয়ে বড় যেটা, অনেকে এসি চালাইতে চায়, মোটর চালাইতে চায়, গিজার চালাইতে চায়, যে বলে ভাই আমার ওয়াশিং মেশিন আছে, আমার ইলেকট্রিক চুলা আছে, আমি এইগুলোও চালাবো, তাদের জন্য কিন্তু সবচেয়ে বড় সেট আপ ভাই সাড়ে পাঁচ কিলো সেট আপ, দুই লক্ষ দশ হাজার টাকা মূল্য।
আচ্ছা, ওকে, সাড়ে পাঁচ কিলো সেটা।
এটার ভিতরে কিন্তু চারটা দুইশো এম্পিয়ার বড় বড় ব্যাটারি থাকবে, পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা প্যানেল, পাঁচ হাজার পাঁচশো ওয়াট একটা ইনভার্টার মেশিন, সেটা ডিজিডিসি হইতে পারে, সোলার কেয়ার হইতে পারে, এসএমজি হইতে পারে, সাকো হতে পারে, আপনার এই ইনভার্টার আপনার পছন্দ মতো যে কোনো একটা ইনভার্টার আপনি নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা
দুই লক্ষ দশ হাজার টাকা হইলে কিন্তু আপনি এই বড় প্যাকেজটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা
এরপর মিডিয়াম একটা প্যাকেজ আছে, কেউ বললো ভাই পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর এবং এক দেড় টন বা এক টন একটা এসি চালাবো, তাদের জন্য কিন্তু সাড়ে তিন কিলো সেট আপ এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এটা প্রত্যেকটা কিন্তু আমি একদম ক্লিয়ার করে দেখাই দিতেছি ভাই আপনার।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট নেবেন, তাহলে সব বিস্তারিত দেয়া আছে।
জি জি বিস্তারিত দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের প্যাকেজগুলো ভাই, এই ধরনের প্যাকেজগুলো কিন্তু এখন হিউজ চলতেছে, কারণ আপনি একটা সুন্দর বাড়ি করছেন, আমরা সোলার সেট আপ যদি করতে যাই, সোলারে আলাদা ফ্যান আলাদা লাইট যদি লাগাইতে যাই, বাসায় কিন্তু বাসায় কিন্তু ওয়ারিং করতে হয়, আলাদাভাবে তার টানতে হয়।
হ্যাঁ, অনেক খরচ পড়ে যায়, তার টানতে হয়,
তো হাইব্রিডগুলো কিন্তু ওই ধরনের কোনো ঝামেলা নাই। আপনার বাসায় যদি আইপিএস এর কানেকশন করা থাকে, আমরা আপনার মেন লাইনের সাথেই কিন্তু এগুলো সংযোগ করে দিয়ে আসবো, এবং যেই লাইট ফ্যান বা আপনি যেই ফ্রিজ মোটর যেগুলো চালাবেন লোডগুলো, ওইগুলোই সোলার থেকে আপনি ডাইরেক্ট সরাসরি দিনে চালাতে পারবেন বিদ্যুৎ এবং কার ব্যাটারি ছাড়াই।
ওইগুলোই আপনারা চালাইতে পারবেন।
এবং রাত্রে কিন্তু ভাই এটা অনেকে বোঝেই না যে ভাই রাত্রে কিন্তু প্রাথমিক পর্যায়ে আপনার কারেন্ট থেকে চলবে, এবং কারেন্ট চলে গেলে কিন্তু আপনার ব্যাটারি থেকে চলবে। তার মানে দিনে সোলার থেকে চললো, কারেন্ট থেকে চললো, কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চললো। এতে কিন্তু আপনি নিরবিচ্ছিন্ন একটা বিদ্যুৎ আপনি ব্যবহার করতে পারছেন,
আচ্ছা আচ্ছা, মানে আপনার বিদ্যুতের কোনো যাওয়ার ঝামেলা থাকবে না,
না যাওয়ার কোনো ঝামেলা নাই। আসলে হাইব্রিড সম্পর্কে বলতে গেলে কিন্তু অনেক কিছু বলা যায়। হ্যাঁ, তা আপনারা যারা প্রয়োজন, যাদের অ্যাকচুয়ালি নেওয়ার ইচ্ছা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
বলার আছে।
এবং দোকানে যদি আপনি আসেন, দোকানে যদি আসেন আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, লোকেশন দেওয়া থাকবে।
আপনার দোকানে কিভাবে আসবে?
সরাসরি দোকানে আসলে প্রত্যেকটা প্যাকেজ থেকে যদি বলেন সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসছি, প্রত্যেকটা প্যাকেজ থেকে একটা ভালো মানের ডিসকাউন্ট করে দিব।
কিছুটা সম্মান করে দিবেন আপনি।
জি অবশ্যই কিছুটা সম্মান করে দিব
আচ্ছা, ওকে। পাশাপাশি আমরা বলছিলাম যে ভাই সোলার লাইট আছে।
ভাই।
আচ্ছা,
পাশাপাশি সোলার লাইট তো আছেই। আমি হাইব্রিড সম্পর্কে আরেকটু যদি বলি, অনেকে ভালো মানের ইনভার্টার খুঁজে পান না যে ভাই আমি আগে সোলার ছিল আমার, ব্যাটারিও আছে আমার একটা আইপিএসের, আমি শুধু যে হাইব্রিডে যাব।
ওকে, যে সোলার চালাইছি, এখন আমি হাইব্রিডে আসবো।
হ্যাঁ, তো ভালো মানের দেখেন আমার এই জায়গায় যেগুলো আছে সব কিন্তু ব্র্যান্ডের জিনিস, যেমন ডিজেডিসি আছে, এটাও কিন্তু ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা,
গ্রোয়ার্ড আছে, একদম ইন্টারন্যাশনাল মানের একটা ইনভার্টার।
গোয়াট আছে, ডিজিডিসি আছে,
তারপর আপনার সাকো, সাকো যেটা, এটা কিন্তু এইস ইনভার্টার আছে, সোলার কেয়ার আছে।
সাকো আছে।
এইগুলা কিন্তু প্রত্যেকটা মালই কিন্তু আপনার হাই কোয়ালিটির মাল এবং প্রত্যেকটা মালই কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
শুধু আপনার গ্রোয়ার্ড মালটা শুধু আপনার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, জি দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো দুই বছরের গ্যারান্টি পাবেন। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। ওকে, আর যেটা বলছিলাম,
আরেকটা কাজ আছে ভাই, আসলে এই হাইব্রিডটার পাশাপাশি এখন কিন্তু বেশ কিছু সামাজিক কাজের জন্য আমাদের প্রবাসী ভাইরাই আমাদের কাছে ফোন দেয় যে ভাই আমার গ্রামটা অন্ধকার আছে, চোর ডাকাত বেড়ে গেছে, তো কিছু স্ট্রিট লাইট বা কিছু রোড লাইট যদি লাগানো থাকে তাহলে কিন্তু এর উপদ্রব থেকে বাঁচা যায়।
আচ্ছা। আচ্ছা।
তো অনেকে সামাজিকভাবে দেয়, অনেক সংগঠন থেকে দেয়, অনেকে আছে আপনার প্রজেক্টের কাজেও ব্যবহার করে। আমরা কিন্তু স্ট্রিট লাইট নিয়ে অনেক দিন ধরে কাজ করি এবং বড় বড় প্রজেক্টের কাজগুলোও কিন্তু আমরা করে থাকি।
আচ্ছা।
যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন, অল্প আলোর প্রয়োজন, যে একদম কম বাজেটের একটা লাইট দরকার, তাদের জন্য কিন্তু আমাদের এই একশো ওয়াটের এই লাইটটা, এটার ভিতরে কিন্তু আপনার প্যানেল অ্যাডজাস্ট করাই আছে এবং এই পাশে কিন্তু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা। আচ্ছা,
তো এই একশো ওয়াটের এই লাইটটা আমরা রাখতেছি মাত্র পঁচিশশো টাকায়, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং সারা রাত কিন্তু জ্বলবে, এটা ব্যাকআপ গ্যারান্টি থাকবে সারা রাত, হান্ড্রেড পার্সেন্ট জ্বলবে সারা রাত ব্যাকআপ।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা রাত চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে যদি কেউ বলে আর একটু দামি লাইট দরকার আমাকে, একটু ভালো লাইট এবং আলোটা বেশি দরকার, আমার টেকসই বেশি দরকার, এটাও কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
আর একটু ভালো লাইট, আর একটু,
এটা এটাও কিন্তু আপনার বিগ একটা প্যানেল দেওয়া আছে, দেখেন কত বড় একটা প্যানেল দেওয়া আছে।
আচ্ছা
এবং এই পাশে কিন্তু এই যে এই যে জাংশন, এই বক্সটা দেখতেছেন, এই পুরোটাই কিন্তু ব্যাটারি এবং অটো সেন্সর সিস্টেম, আপনার অটো সেন্সর, এটা আপনার এই যে জ্বলছে না, আপনার এই দেখেন আলোতে গেছে অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। ওরে আলো দেখেন।
আবার যদি এই প্যানেলটা আমি অন্ধকারে রাখি অটোমেটিক কিন্তু জ্বলে উঠলো ভাই।
আচ্ছা, জ্বলে উঠবে। আচ্ছা আচ্ছা
তো আপনাকে শুধু দিনের বেলায় রোদ্রের ভিতর রাখতে হবে, রাত্রে সারা রাত চলার দায়িত্ব কিন্তু এটার।
আচ্ছা, এটার আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার রিমোট থাকবে, খুঁটি থাকবে, লাগানোর জন্য নাট, রয়্যাল বল, এভরিথিং সব কিছু দিয়ে দিব আমরা।
কত দাম?
এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা
এবং সারা বাংলাদেশ কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন, চাইলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পাইছেন, বুঝে নিছেন, এরপর টাকা পেমেন্ট করবেন।
পেমেন্ট করবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া যদি আমরা আরো কিছু লাইট দেখছিলাম এখানে,
এই পাশে তিনটা লাইট রাখছি ভাই, এইগুলা কিন্তু দামি লাইট, সব সবগুলাই কিন্তু অনেক দামি লাইট।
আচ্ছা আচ্ছা
আপনারা দামি লাইট এবং আলো বেশি এবং গ্যারান্টি বেশি যুক্ত যারা চান, ভাই আমি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি চাই, এবং সারা রাত আলো ব্যাকআপ চাই, এই ধরনের লাইটগুলো এলা
আচ্ছা, যারা গ্যারান্টি সহ নিতে চান, যে আমার গ্যারান্টি প্রোডাক্ট দরকার, তারা এগুলো দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা,
এইটা আমাদের কাছে বিশ ওয়াটের এই যে লাইটটা দেখতেছেন ভাই, বিশ ওয়াটের লাইট, এইটা কিন্তু আমরা পঁয়ষট্টি ওয়াট একটা সোলার প্যানেল থাকবে। এই ধরনের পঁয়ষট্টি ওয়াট একটা মনো সোলার প্যানেল থাকবে এ গ্রেডের।
আচ্ছা
তো পঁয়ষট্টি ওয়াট একটা সোলার প্যানেল এবং বিশ ওয়াটের লাইট এবং বিশ ফিট লম্বা খুঁটি, একদম সেট আপ পর্যন্ত আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা কিন্তু ফুল সেট আপটা করে দিচ্ছি।
আচ্ছা, পার পিস লাইট চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা ফুল সেট আপ। কেউ যদি খুঁটি না নেন যে ভাই আমি খুঁটিটা নিব না, আমি খুঁটিটা এলাকা থেকে বানাই নিব, সেক্ষেত্রে কিন্তু চার হাজার পাঁচশো টাকা আপনার লেস হবে।
আচ্ছা, বানায় নিব।
তার মানে এই প্যানেল এবং ব্যাটারি প্যানেল এবং ওই লাইটটার মূল্য কিন্তু দশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা, খুঁটির দাম সাড়ে চার হাজার টাকা।
খুঁটির দাম সাড়ে চার হাজার টাকা আলাদা যদি কেউ নিতে চান। আর এই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলি ভাই, কেউ যদি চান যে ভাই আমি ছাদে লাগাবো আমার, সেক্ষেত্রে কিন্তু খুঁটির কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নেই, ছাদে তো আর খুঁটির প্রয়োজন নেই।
হ্যাঁ, খুঁটির কোনো প্রয়োজন নেই, আপনি উঠানও লাগাই রাখতে পারেন, বাঁশের উপর একটা লাগাই রাখতে পারেন।
আচ্ছা,
তবে আমি বলবো যে মজবুত করে লাগানোর জন্য একটা ভালো খুঁটির দরকার আছে।
খুঁটির দরকার আছে। আচ্ছা
সরকারিভাবেও কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আছে তিরিশ ওয়াটের এই লাইটটা, তিরিশ ওয়াটের স্ট্রিট লাইট, এটার সাথে কিন্তু একশো তিরিশ ওয়াটের একটা মনো সোলার প্যানেল থাকবে।
তিরিশ ওয়াটের। আচ্ছা, একশো তিরিশ ওয়াটের বড় একটা।
একশো তিরিশ ওয়াট বড় সোলার প্যানেল থাকবে একটা একশো তিরিশ ওয়াটের।
আচ্ছা
এই একশো তিরিশ ওয়াট সোলার প্যানেল এবং তিরিশ ওয়াটের এই লাইটটা, আর বিশ ফিট লম্বা খুঁটি সহ যারা নেবেন উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো
আর খুঁটি ছাড়া যদি নেন কেউ তাহলে চার হাজার পাঁচশো টাকা কম যাবে, মানে পনেরো হাজার টাকা হইলে আপনারা এই তিরিশ ওয়াটের লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো হ্যাঁ, যারা
তো যারা দোকানে আসবেন ভাই, আপনার বারবার বলতেছি, সাইফুল ভাইয়ের ভিডিও দেখে যারা আমাদের দোকানে আসবেন তাদের জন্য একটা অনার আমি ইনশাল্লাহ করব।
করে দিবেন। আচ্ছা, ওকে। এখন অর্ডারের সিস্টেমটা কি ভাই? আপনাদের ফুল টাকা আগে দিতে হয়?
ফুল টাকা আগে দেওয়ার দরকার নাই, আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন। যেমন আপনি দশটা লাইট নেবেন, এই জায়গায় এক লাখ পঞ্চাশ হাজার বা এক লাখ তিরিশ হাজার বা এক লাখ বিশ হাজার টাকা একটা পেমেন্ট মূল্য আসছে, সেক্ষেত্রে আপনি বিশ হাজার টাকা অ্যাডভান্স করলেন। বাকিটা আমার যদি বলেন যে কাজ করে দিয়ে আসতে হবে, কাজ করে দিয়ে টাকা নিয়ে আসবো। যদি বলেন আমাকে কন্ডিশনে পাঠাই দেন, কুরিয়ার সার্ভিসে পাঠাই দেন, আমরা কুরিয়ার সার্ভিসে কুরিয়ার কন্ডিশনে পাঠাই দিব। আপনি বাকি টাকা আপনি মাল হাতে বুঝে পাওয়ার পরে আপনি টাকাটা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা মোটামুটি দেখা যায় সোলারের সব ধরনের আইটেমই দেখালাম। এখন যেটা হাইব্রিডটা অনেক পপুলার, আপনারা সোলার রিলেটেড সবকিছুই সেল করেন?
হ্যাঁ, solar related A to Z ভাই। সোলার রিলেটেড আপনার solar panel, solar controller, solar street light, lithium battery, পানি ব্যাটারি, হাইব্রিড সিস্টেম, এমনকি সোলার সিস্টেম যেগুলো আপনার অল্প টাকার ভিতরে আপনি দুইটা ফ্যান দুইটা লাইট, যেমন আপনার যদি সোলারের ফ্যান সোলারের লাইট চালান, অনেকে বলে ভাই আমি দুইটা ফ্যান দুইটা লাইট চালাবো, সোলারের দুইটা ফ্যান দুইটা লাইট চালাইতে গেলে আপনার সর্বোচ্চ দশ হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, খরচ হবে, আচ্ছা, সর্বোচ্চ
সর্বোচ্চ। কেউ যদি বলে পাঁচটা ফ্যান দশটা লাইট চালাবো, সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে। সেক্ষেত্রে সোলারের ফ্যান আলাদা থাকবে, সোলারের লাইট আলাদা থাকবে, আমরা সবগুলাই কিন্তু আপনাদেরকে দিয়ে দিব।
খরচ হবে। আচ্ছা দর্শক, আপনারা যারা নিতে চান, আমরা আবারও বলছি, সেক্ষেত্রে সরাসরি দোকানে আসলে ভালো হয়।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। আর সাপ্তাহিক বন্ধ থাকে আপনাদের কবে?
আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, আর প্রতিদিনই সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের খোলা থাকে।
আচ্ছা,
আপনারা চেষ্টা করবেন এর ভিতরে আমাদের সাথে যোগাযোগ করার।
যোগাযোগ করার জন্য। ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো তথ্যের জন্য তাদের সাথে যোগাযোগ করবেন। মোটামুটি সোলার রিলেটেড সব ধরনের আইটেম আপনারা হচ্ছে সোলার পাওয়ার এনার্জি থেকে পাইকারি দামে নিতে পারেন।
শুধু কিছু কন্ট্রোলার আর শুধু প্যানেলে আপনি সরাই দেন।